ইরানে আছে যে আবাবিল পাখিরা যুদ্ধক্ষেত্রে শত্রুদের উপরে পাথর ফেলছে আর এই সব গল্প এই গল্পগুলো বিশ্বাস করে শক্ত এটা আমার প্রথম প্রশ্ন আপনি প্রশ্ন করলেন কোরআনের কিছু কথা যেন পাখি উপর থেকে পাথর ফেলছে সুরাফিলের কথা সুরাফিলের এক থেকে পাঁচ নম্বর আয়াত এরকম আরো অনেক আয়াত আছে কোরআন বলছে সাতফুল কামার নবীজি মোহাম্মদ সাল্লাহ ইসলাম চাঁদকে দুই ভাগ করেছিলেন সাগরকে দুই ভাগ করেছিলেন এগুলো কঠিন কাজ হ্যাঁ এগুলো তো বলে অলৌকিক অলৌকিক কাজ হলো সেগুলো যেগুলো কোনো ব্যাখ্যা মানুষ দিতে পারে না মানুষের পক্ষে দুই ভাগ করে ফেলা এটা অসম্ভব আবার কোনো মানুষ সাগরকে দুই ভাগ করে ফেলবে তার মধ্যে রাস্তা থাকবে এটাও অসম্ভব তাহলে এগুলোকে বলা হয় অলৌকিক শুধুমাত্র ঈশ্বরই এটা করেন আপনি আমি পারবো না আমরাই এই কাজের ব্যাখ্যা দিতে পারবো না আমরা শুধু একটাও তো এটা প্রমাণ করতে পারি যদি সেই সময়ে ফিরে যায় এখানে বর্তমান থেকে আমরা অতীতে যেতে পারবো না তিন হাজার বা চার হাজার বছর আগে গিয়ে আমরা দেখতে পারবো না মুসা আলাহ ইসলাম সাগরকে ভাগ করেছেন কিনা তাহলে কি করবো এই অলৌকিক গুলো আমরা অতীতে গিয়ে পরীক্ষা করতে পারছি না কিন্তু পবিত্রকরণে এমন অনেক কথাই আছে যেগুলো এখন সত্যি প্রমাণিত হয়েছে যেমন ধরুন কোরআন বলছে বিজ্ঞান নিয়ে কথা দেখবেন সম্পর্কে কোরআন বলছে চাঁদের আলোটা নিজস্ব আলো নয় কোরআন বলছে পৃথিবী বর্তু লাগায় কোরআন বলছে সূর্য প্রদক্ষিণ করে চোদ্দশো বছর আগে মানুষ ভাবতো এগুলো কোন ধরনের কথা যেমন নিজের কোনো আলো নেই পৃথিবী বর্তুলাকা এগুলো কি সত্যি এগুলো বিভেদের কথা এখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে এখন আমরা জানি সবই সত্যি তবে অতীতে কী হয়েছে জানার জন্য অতীতে যেতে পারবো না আমার যুক্তি বলে পুরনো যে কথাগুলো আছে কিছু পরীক্ষা করা যায় কিছু পরীক্ষা করা যাবে না আমি অতীতে যেতে পারবো না তাহলে এই ব্যাপারগুলো কিছু না অপরিষ্কার আমরা বর্তমানে যেগুলো পরীক্ষা করতে পারি সেই কথাগুলোর মধ্যে যা কিছু পরীক্ষা করতে পারি ধরেন আশি পার্সেন্ট চেক করতে পারি আমার চুক্তি বলে আশি পার্সেন্ট করোনা যে কথাগুলো আছে পরীক্ষা করতে পারি সেগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট সঠিক যেগুলো আমরা চেক করতে পারি তার মধ্যে এক পার্সেন্ট ভুল নেই যদি বলেন এমন ঘটনা ঘটেনি শুধু অতীতে গেলেই সেটা প্রমাণ করতে পারবেন যদি কোরআন বলে মুসা নবী সমুদ্রকে দুর্ভাগ করেছিলেন এটা ভুল সেটা প্রমাণ করতে পারবেন না সঠিক প্রমাণ করতে পারবেন না অতীতে যেতে পারবেন না আমরা তিন চার হাজার বছর আগে কিনে যেতে পারি পারি না তাহলে যদি যুক্তি দিয়ে বলতে পারি এই ব্যাপারটা সত্যি হতে পারে নাও হতে পারে সত্যি হতে পারে নাও হতে পারে পাখিগুলো ভয় পাথর ফেলেছিল না হয় ফেলেনি ঠিক আমরা বলতে পারি ব্যাপারটা পরিষ্কার না যদি পারমাণবিক প্রমাণ কথা বলতেন হাজার বছর আগে তারাকে বিশ্বাস করতো বিশ্বাস করতো তারা বলতো পাগলের প্রভাব ঠিক তেমন কিন্তু এখন তো আমরা বিশ্বাস করি কারণ বিজ্ঞান উন্নত হয়েছে এখন দেখি পারমাণবিক বোমা আণবিক বোমা তাহলে পাখিরা পাথর যে এটা সমস্যা কোথায় এটা খুব সোজা পারমাণবিক বোমা আরো কঠিন তাহলে বুঝতে পারছেন আমরা অতীতে যেতে পারবো না আমার চুক্তি বলে যেগুলো আজকে পরীক্ষা করতে পারি যে বিষয়গুলো ভালোভাবে দেখতে পারি সেগুলোর মধ্যে পুরো হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলে কারণ না ভবিষ্যতেও যেতে পারি না বেশ তার অস্তিত্ব বৈজ্ঞানিকভাবে প্রমাণ করতে পারবো না হয়তো বলবেন যে ভাই জাকির আপনি একজন ডাক্তার কিভাবে বেশ দোজক বিশ্বাস করেন আমি বলি এটা টোয়েন্টি পার্সেন্ট অসচ্ছ অংশের কথা আমার যুক্তি বলে যখন এইটটি পার্সেন্ট কোরআনের যতখানি আমরা চেক করতে পারি এগুলো হান্ড্রেড পারসেন্ট সত্যি বলে প্রমাণিত হয়েছে সেখানে পয়েন্ট ওয়ান পারসেন্ট ভুল নেই আমার যুক্তি বলে এই টোয়েন্টি পারসেন্ট তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে সেটাও সত্যি প্রমাণিত হবে হয়তো ভবিষ্যতে বিজ্ঞান উন্নত হবে বিশ বছর পঞ্চাশ বছর পরে আমরা পরকালের জীবন সম্পর্কে জানতে পারবো আমরা বেহেস্তের যুগ সম্পর্কে জানতে পারবো আমার যুক্তি বলে এটা যুক্তিপূর্ণ বিশ্বাস যে কোরআনের পয়েন্ট জিরো জিরো ওয়ান পারসেন্টও ভুল প্রমাণিত হয়নি এইট্টি পার্সেন্ট একেবারে পুরোটাই সত্যি তাই আমার যুক্তি বলে যে ইনশাল্লাহ বাকি টোয়েন্টি যেটা চেক করা যাচ্ছে না অতীতে ফিরে গিয়ে বা ভবিষ্যতে গিয়ে